একজন মূর্তিকার একটি শিবলিঙ্গ তৈরি করার অর্ডার পেলেন। তিনি দূরে একটি পাহাড় থেকে একটি বড় পাথর নিয়ে এলেন এবং শিবলিঙ্গ তৈরির কাজ শুরু করলেন। তিনি ছিনি এবং হাতুড়ি দিয়ে পাথরটিতে কয়েকটি আঘাত করলেন এবং পাথরটি বলে উঠল, আমার ব্যথা লাগছে, প্লিজ আমাকে ছেড়ে দাও। তখন মূর্তিকার সেই পাথরটিকে পাশে রেখে দিলেন এবং দূরে সেই পাহাড় থেকে আবার একটি পাথর নিয়ে এসে মূর্তি তৈরির কাজ শুরু করলেন। কিন্তু এই পাথরটা কিছুই বলল না। তখন মূর্তিকার পাথরটিকে জিজ্ঞাসা করলো যে, তোমার কি ব্যথা লাগছে? তখন পাথরটি মূর্তিকারকে বলল, হ্যাঁ ব্যথা লাগছে, তবে কোনো ব্যাপার না, তুমি তোমার কাজ চালিয়ে যাও। মূর্তিকার আবার তার কাজ শুরু করলো এবং কয়েকদিনের মধ্যে একটি দারুণ সুন্দর শিবলিঙ্গ তৈরি হয়ে গেল। শিবলিঙ্গটি তৈরি করার যারা অর্ডার দিয়েছিলেন তারা মূর্তিকারের কাছে শিবলিঙ্গটি নিতে এলেন এবং এসে দেখলেন পাশে একটি পাথর পড়ে রয়েছে। তখন তারা মূর্তিকারকে বললেন যে, আমরা এই পাথরটাও নিয়ে যেতে চাই। মূর্তিকার বলল যে, এই পাথরটা তো কোনো কাজ নেই, এই পাথরটা নিয়ে গিয়ে তোমরা কি করবে? তখন তারা বলল যে, আমরা শিবলিঙ্গের সামনে এই পাথরটিকে রেখে দেব, ভক্তরা এসে এই পাথরে নারকেল ভাঙবে। তখন মূর্তিকার ভেবে দেখলো যে এই পাথরটা তো আমার কোনো কাজে লাগবে না, তাই মূর্তিকার তাদেরকে পাথরটি নিয়ে যাওয়ার অনুমতি দিলেন। শিবলিঙ্গটি নিয়ে গিয়ে তারা মন্দিরে স্থাপন করলেন এবং মন্দিরের সামনে এই পাথরটিকে রেখে দিলেন। এবার ভক্তরা এসে শিবলিঙ্গে পুজো দেন এবং ওই পাথরটিতে নারকেল ভেঙে চলে যান। একসময় মন্দিরে থাকা সেই পাথরটি অতিষ্ঠ হয়ে যান এবং শিবলিঙ্গটিকে জিজ্ঞাসা করেন যে, তোমাকে সবাই পুজো করছে আর আমাকে সবাই নারকেল ভেঙে চলে যাচ্ছে কেন? তখন শিবলিঙ্গটি বলে ওঠে, আমি প্রথমে যে আঘাতটা সহ্য করেছি সেটা যদি তুমি সহ্য করতে, আজকে তোমাকেও সবাই পুজো করতো। এটি একটি গল্প, কিন্তু এটা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আমাদের জীবনে যখন কোনো খারাপ সময় আসবে, যখন আমরা বারবার আঘাতপ্রাপ্ত হব, তখন আমরা সেই খারাপ সময় থেকে বা সেই আঘাত থেকে যতই পালানোর চেষ্টা করি না কেন, আমরা কিন্তু আলটিমেট পালাতে পারবো না। তাহলে আমাদের কি করা উচিত? এই খারাপ সময়গুলিকে, এই আঘাতগুলিকে আমাদের সামনে দাঁড়িয়ে মোকাবেলা করা উচিত। আর এই সময়টা যদি আপনি মোকাবেলা করতে পারেন, তাহলে ওই পাথরটার মতো একদিন আপনিও পূজার যোগ্য হবেন।